আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সিয়াম। তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, তো আপনারা অনেকেই হচ্ছে আমাকে অনেক দিন ধরে বলতেছেন যে ভাই আমরা হচ্ছে গ্রুপে ভয়েস খেলি, তো আমাদের ভয়েসটা অনেক কম আসে, তো অনেকেই ভয়েস লাউডলি ভয়েস খেলে, তো ভাই আমাদের কিছু মাইক দেন মাইক দেন। তো আমার এখানে দেখতেছেন তিনটা মাইক আছে আর একটা ইমো আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে ইমো গ্রুপ প্লাস মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বলেন, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম গ্রুপে আপনারা এই তিনটা মাইক দিয়ে অ্যান্ড্রয়েড ফোন থেকে, আপনার যাদের অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে, আপনারা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আইফোনের সাথে টক্কর দিতে পারবেন। এই তিনটা মাইক যদি আপনাদের ফোনে যদি তিনটা মাইক থাকে আপনারা অ্যান্ড্রয়েডের সাথে টক্কর দিতে পারবেন, ঠিক আছে। সো গাইস হচ্ছে এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, সেটিংটা কিভাবে করবেন সেটা সম্পূর্ণ আমি দেখাবো। আর অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে কিন্তু আপনারা সেটিংটা প্রপারলি করতে পারবেন না, ঠিক আছে। তো এই মাইকগুলো কোথায় পাবেন, কিভাবে নেবেন, কিভাবে ডাউনলোড করবেন সব আমি ভিডিও লাস্টে বলে দিব। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন আর সেটিংটা দেখতে থাকেন, ঠিক আছে। তো গাইস হচ্ছে প্রথমত আপনাদের সেটিং করে নিতে হবে। প্রথমে হচ্ছে আপনারা এটার সেটিং করে নেবেন, এই এটার ভিতরে ক্লিক করবেন। হ্যাঁ, করার পর হচ্ছে এই সেটিংটা হচ্ছে এই ইকুয়ালাইজারটা হচ্ছে আপনারা ওপেন করে নেবেন। তো লোডিং নিবে একটু, হয়তো একটু সময় নিবে। তো সেটিংটা কিন্তু আপনাদের এগুলো আপনাদের হয়তো প্রথম অবস্থায় এগুলো সবগুলো অফ থাকবে, ঠিক আছে। এখানে যা যা অন করা আছে সবগুলো অফ থাকবে। এগুলো অন থাকলে আপনারা এভাবে অন করে নেবেন, এটাও অন থাকবে, এগুলো অন থাকবে, সব এভাবে অন থাকবে। তো আপনারা এগুলা হচ্ছে এভাবে অন করে অন করে হ্যাঁ আপনারা এগুলা পার্সেন্টেজ এগুলো কমে বাড়িয়ে আপনার ইচ্ছা মতো যতটুকু আপনার রাখা সাউন্ড ভলিউম বুস্টার এগুলা যতটুকু রাখতে চান, বুস্টারটা ফুল করে দিবেন, হান্ড্রেড করে দিবেন, ঠিক আছে। তো এগুলো আপনার ইচ্ছা মতো করে রাখবেন। তারপরে এটা ভলিউমটা একদম ফুল করে দিবেন। তো করে দেওয়ার পর এটা মিনিমাইজ করে দিবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পর একটা সেটিং হয়ে যাবে। তো একটা হওয়ার পর আপনারা হচ্ছে এই যে extra mic এটা আপনি ক্লিক করবেন এটার ভিতরে। তো এটার যে সেটিংসটা আছে সেটা হচ্ছে আপনারা এই যে এইগুলা হচ্ছে এটা ফুল করে এটা একটু কমিয়ে দিবেন, হালকা একটু কমিয়ে দিবেন আর এটা ফুল করে দিবেন। তো দেওয়ার পরে হচ্ছে আপনারা হচ্ছে এই এখানে মাইক যে অপশনটা আছে এই মাইক অপশনের ভিতরে হচ্ছে একটা টাচ। তো গাইস হচ্ছে সেটিংটা হচ্ছে অন করে দিবেন। অন করার পর দেখবেন আপনাদের সাউন্ডটা হচ্ছে লাউডলি হয়ে গেছে। তো লাউডলি হওয়ার পর তারপর হচ্ছে আপনারা ওইগুলো যেটা ক্লিক করে রাখবেন। এখন আপনারা যে তিন নাম্বার যে মাইক, মাঝখানের যে মাইকটা আছে ওই মাইকটা হচ্ছে আপনারা সেটিং করে নেবেন, ঠিক আছে।
কি আছে মাইক আছে। তো লাইভ মাইক যেটা আছে আপনারা এই
তো এই যে এটা এখন সেটিং করে সেটিংসটা হচ্ছে এই দেখবেন অলরেডি আমার ভয়েসগুলো হচ্ছে লাউডলি হয়ে গেছে। তো আপনারা যখন গ্রুপে যাবেন তখন এরকম ভয়েস থাকবে, আপনারা ওরা তোরা সাউন্ড দিতে পারবেন। তো এটার যে সেটিংস, সেই সেটিংসটা আপনারা প্রপারলি করবেন। তো করার জন্য হচ্ছে আপনারা এখানে ফিক্সে ক্লিক করবেন। ফিক্সে ক্লিক করার পর প্লাস আইকন আসবে, তো প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখান থেকে ইকুলেটার, তারপর ইকো, এগুলো আপনারা অ্যাড করে নেবেন তিনটা। তো তিনটা অ্যাড করার পর হচ্ছে তিনটা একটু সেটিংস করে নেবেন। তো আপনারা প্রথমে ইকুলেটারের উপরে ক্লিক করবেন। তো ইকুলেটারের উপরে ক্লিক করার পর এগুলো ফুল করে দিবেন। তো গাইস এগুলো ফুল করার পর তারপরে দ্বিতীয়টা হচ্ছে ক্লিক করে আপনারা এগুলো ফুল করে দিবেন। তো আপনারা এগুলো ফুল করে নেবেন, আপনারা ভিডিওটা সবাই দেখবেন মনোযোগ সহকারে। তারপরে হচ্ছে আপনারা এখন কমপ্লিট। এখন আপনারা হচ্ছে লাইভের উপরে ক্লিক করলে আপনার এটা অন অন হয়ে যাবে। তারপর আপনারা যে কোনো বোর্ডে যে ওয়ান টু ওয়ান ভয়েস করতে পারবেন। তো আপনারা এই যে লাইভে ক্লিক করে দিলে দেখেন গাইস এখন আপনার সাউন্ডগুলো কেমন হচ্ছে, ঠিক আছে। তো আপনারা যখন একটা সাউন্ড খুলবেন তখন অবশ্যই একটা হেডফোন, ভালো মানের একটা হেডফোন ইউজ করবেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো এইভাবে আপনারা আর অবশ্যই এইগুলা তিনটা যে মাইক যখন ইউজ করবেন গ্রুপে যায় তখন অবশ্যই একটা মাইক্রোফোন, ভালো একটা মাইক্রোফোন আপনারা ইউজ করে নেবেন। তো তারপর হচ্ছে আপনারা ওগুলো সব অন করার পর মিনিমাইজ করার পর আপনারা হচ্ছে ভয়েস রুমে, ঠিক আছে, প্রবেশ করবেন, আপনারা গ্রুপে প্রবেশ করবেন। আর অবশ্যই একটা মাইক্রোফোন, একটা হেডফোন আপনারা ভালো একটা হেড ভালো মানের একটা হেডফোন ইউজ করবেন, ঠিক আছে। ভালো মানের হেডফোন ইউজ করলে আশা করি ভালো একটা পারফরমেন্স ভয়েস আপনারা পাবেন, ঠিক আছে। আর সেটিং যেভাবে দেখাইছি সেমভাবে। আর এখন হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপসগুলো আপনারা কোথায় পাবেন? সো অ্যাপসগুলো পাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে আমার টেলিগ্রাম গ্রুপে। তো আপনারা আমার এই টেলিগ্রাম গ্রুপে আসবেন, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে আসলে আপনারা এই মাইকগুলো পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।